এই 31st নাইটকে কেন্দ্র করে পোশাকের স্বাধীনতার নামে উল্টাপাল্টা পোশাক আমাদের সন্তানদের গায়ে যেন না উঠে, এই ব্যাপারে আমাদের সকলের খেয়াল রাখতে হবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? হ্যাঁ, এটা খুব গুরুত্ব দিব আমরা। 4 নাম্বার, অহংকার প্রদর্শনের পোশাক পরা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লাবিসা সাওবা শুহরাতিন আলবাসাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা সাওবা মাদাল্লা। যে ব্যক্তি প্রসিদ্ধির পোশাক পরল দুনিয়াতে, আখেরাতে আল্লাহ তাকে লাঞ্ছনার পোশাক পরায়া দিবে। 5 নাম্বার, বিধর্মীদের পোশাক পরবে না। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, রাআ আলাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাওবাইনি মুআসফারাইন, নবী আমার গায়ে দুইটা রঙিন পোশাক দেখছে, যেই কালারগুলা সুন্দর না। আমাকে বললেন, এগুলো কি পরছো তুমি? হাজিহি মিন সিয়াবিল কুফফার, এগুলা কাফেরদের পোশাক। ফালা তালবাসহা, এগুলা পরবা না। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, আওরাতুনা মা নাতি মিনহা ওয়া মা নাদারু ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমরা সতর কতটুকু খোলা রাখবো আর কতটুকু ঢেকে রাখতে হবে আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন, ইহফাজ আওরাতাকা ইল্লা মিন যাওজাতিক, তোমার স্ত্রী ছাড়া সবার সামনে তোমার লজ্জাস্থান ঢেকে রাখতে হবে। সাহাবী প্রশ্ন করলেন, ইদা কানাল কওমু বা'দুহুম আলা বা'দিন, হুজুর যদি অনেকে একসাথে থাকে তাহলে কিভাবে সতর ঢাকতে হবে? মেসের মধ্যে 3-4 যুবক একসাথে মেসে থাকে ভাড়া, হোস্টেলে 3 জন 4 জন মেয়ে একসাথে থাকে ভাড়া, এই মেয়েরা সতর কিভাবে ঢাকবে? নবীজি বললেন, ইন ইসতাতাতা আল্লা ইয়ারায়ান্নাহা আহাদুন ফালা ইয়ারায়ান্নাহা, একসাথে পুরুষরা থাকলেও আরেক পুরুষের সতরের দিকে তাকাবে না, মেয়েরা একসাথে থাকলে আরেক মেয়ের সতরের দিকে তাকাবে না। সাহাবী প্রশ্ন করলেন, ইদা কানার রাজুলু খালিয়ান ইয়া রাসূলুল্লাহ, হুজুর কেউ যদি ঘরে একা থাকে তাহলে কি সতর ঢাকতে হবে? ঘরে একা আছেন, দরজা জানালা বন্ধ, তখন নবীজি বললেন, আল্লাহু আহাক্কু আইয়ুস্তাহিয়া মিনহু মিনান নাস, তখন ঘরে কেউ না থাকলেও আল্লাহ আছে, মানুষের চেয়ে আল্লাহকে বেশি লজ্জা পাওয়া দরকার, বেশি সতর তখন ঢাকবা। কারণ তুমি আল্লাহকে মানুষের চেয়ে বেশি লজ্জা পাওয়া দরকার। তাহলে একা একা ঘরে থাকলেও সতরের গুরুত্ব আরো বেশি দিতে হবে, কারণ আল্লাহ এখানে অন্য কেউ নাই, আল্লাহ আছেন, তো আল্লাহকে বেশি লজ্জা পেতে হবে, এটা ওয়াজিব। 2 নাম্বার মুস্তাহাব। মুস্তাহাব মানে একটু উত্তম পোশাক পরা, এটা মুস্তাহাব। আবু দাউদের 4063 নম্বর হাদিস, এই হাদিসের বর্ণনাকারী আবুল আহওয়াস তার বাবা থেকে বর্ণনা করেছেন। তিনি বলেন, আতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাওবিন দুনিন, আমি আল্লাহ নবীর কাছে নিম্নমানের পোশাকে আসলাম, নর্মাল পোশাক পরে নবীজির কাছে আসলাম। নবীজি আমাকে বললেন, আলাকা মালুন, এই তোমার সম্পদ আছে? সাহাবী বললেন, জি হুজুর আছে। নবীজি বললেন, মিন আইয়িল মাল, কোন ধরনের সম্পদ আছে? সাহাবী বললেন, কদ আতানি আল্লাহু মিনাল ইবিলি ওয়াল গানামি ওয়াল খাইলি ওয়ার রাকিক। হুজুর, আল্লাহ আমাকে উট দিয়েছে, আল্লাহ আমাকে মেষ দুম্বা দিয়েছে, আল্লাহ আমাকে ঘোড়া দিয়েছেন, আল্লাহ আমাকে দাস দাসী দিয়েছে, আলহামদুলিল্লাহ আমার যথেষ্ট সম্পদ। নবীজি বললেন, তাহলে এই পোশাক পরছো কেন? এত সম্পদ, নিম্নমানের পোশাক কেন পরেছো? ইযা আতাকাল্লাহু মালান ফালইরা আসারু নি'মাতিল্লাহি আলাইকা ওয়া কারামাতি। আল্লাহ যখন তোমাকে সম্পদ দিয়েছেনই, তোমার উচিত আল্লাহর নিয়ামতের এই নিদর্শনটা যেন তোমার মাঝে দেখা যায়। আল্লাহর নিয়ামতের নিদর্শনটা তোমার মাঝে দেখা যাওয়া দরকার। যেহেতু আল্লাহ তোমাকে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের নিদর্শন এটা প্রকাশ পাওয়া দরকার। এখান থেকে কি বুঝলাম? একটু পরিপাটি হয়ে থাকা এটাও ইসলামে অনেক গুরুত্ব। আবু দাউদের হাদিস 4062 নম্বর হাদিস, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আতানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারাআ রাজুলান কদ তাফাররাকা শা'রুহু। নবীজি আমাদের কাছে আসলেন, আসার পর এক ব্যক্তির দিকে তাকায়া দেখে তার মাথার চুলগুলো এলোমেলো। চুলগুলো কি? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমা ইয়াজিদু হাযা মা ইউসাক্কিনু বিহি শা'রা। আচ্ছা, সে কি কোনো চিরুনি পায় না তার চুলগুলো আঁচড়ানোর জন্য? নবীজি দেখলেন এক ব্যক্তির মাথার চুল এলোমেলো, তো বললেন সে কি কোনো চিরুনি পায় না মাথার চুলগুলো আঁচড়ানোর জন্য? ওয়ারাআ রাজুলান আলাইহি থিয়াবুন ওয়াসিখা। আরেক ব্যক্তিকে দেখলেন তার শরীরের মধ্যে ময়লা কাপড়। নবীজি বললেন আমা ইয়াজিদু হাযা মাআন ইয়াগসিলু বিহি সাওবা। আচ্ছা, সে কি কোনো পানি পায় না তার কাপড় ধোয়ার জন্য? একজনের চুল দেখলেন এলোমেলো, তো বললেন চিরুনি নাই মাথা আঁচড়ানোর। আরেকজনের দেখলেন যে কাপড় ময়লা, নবী বললেন পানি নাই কাপড় ধোয়ার জন্য। এখান থেকে বোঝা যায় এলোমেলো চুল আর শরীরে ছালার চট দেখলেই তারে পীর সাহেব ভাবা এর কোনো সুযোগ নাই। চুলগুলো এলোমেলো, ছালার চট পরে আছে, উল্টাপাল্টা পোশাক পরে আছে, আর আপনি বলবেন ভাই ভিতরে কিছু আছে। তাহলে কি ইসলামে পোশাকের গুরুত্ব আছে না নাই? ইবনে মাজার হাদিস 1056 নম্বর হাদিস। আজকে কি বার? কিসের দিন? জুমার দিন। হ্যাঁ, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতাবান নাস ইয়াউমাল জুমুআ। নবীজি জুমার দিন খুতবা দিতেছে।
ফারাআ আলাইহিম সিয়াবান নিমার, তাকায় দেখেন একদল মানুষের শরীরে কাজের পোশাক, মানে কাজ করছে যে পোশাক পরে ওই পোশাক পরে জুমার নামাজে চলে আসছে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আলা আহাদিকুম ইন ওয়াজাদা সাআতান আইয়াত্তাখিযা থাওবাইনি সিওয়া থাওবাই মাহনাতিহি। নবীজি বললেন, তোমাদের যাদের সামর্থ্য আছে তার উচিত আইয়াত্তাখিযা সাওবাইনি লিজুমুআ সিওয়া সাওবাই মাহনাতিহি, তার কর্মের যে পোশাক এই পোশাকের পরিবর্তে আরো দুই জোড়া পোশাক তার জুমার নামাজের জন্য গ্রহণ করা দরকার যাদের সামর্থ্য আছে। মানে কাজের পোশাক পরে জুমায় চলে আসছে, তো নবীজি দেখা বললেন জুমার নামাজে একটু অন্য পোশাক পরে আসা দরকার। এখান থেকে বোঝা যায় জুমার নামাজ ঈদের নামাজে একটু উত্তম পোশাক পরে নামাজে যাওয়া। বুঝে আসছে তো সবার? তাহলে ইসলামে পোশাকের গুরুত্ব আছে না নাই? এইগুলো আপনার 2 নাম্বার আলোচনা পোশাকের ক্ষেত্রে। 3 নাম্বার হারাম পোশাক, মন দিয়ে শোনেন। 6 ধরনের পোশাক। পুরুষের জন্য রেশমের পোশাক হারাম। 2 নাম্বার পুরুষ নারীর পোশাক পরবে না। 3 নাম্বার নারী পুরুষের পোশাক পরবে না। 4 নাম্বার অহংকার প্রদর্শনের পোশাক পরবে না। 5 নাম্বার বিজাতীয় পোশাক পরবে না। 6 নাম্বার আটসাটো খাটো ছোট পাতলা পোশাক পরবে না। 1 নাম্বার রেশমের পোশাক হারাম। সহিহ মুসলিমের বর্ণনা 2069 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তালবাসুল হারিরা ফাইন্নাহু মান লাবিসাহু ফিদ দুনিয়া লাম ইয়ালবাসহু ফিল আখিরা। তোমরা রেশমের পোশাক পরবা না, যে ব্যক্তি দুনিয়াতে রেশমের পোশাক পরবে সে আখিরাতে রেশমের পোশাক পরতে পারবে না। হাদিস থেকে বোঝা যায় পুরুষের জন্য দুনিয়াতে রেশম হারাম, জান্নাতে পুরুষের জন্য রেশম হালাল। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা 5837 নম্বর হাদিস। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, নাহানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাশরাবা ফি আনিয়াতিদ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়া আন নাকুলা ফিহা ওয়া আন লুবসিল হারিরি ওয়াদ দিবাজ ওয়া আন নাজলিসা আলাইহি। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আমাদেরকে স্বর্ণের পাত্রে পান করতে নিষেধ করছেন, খাইতে নিষেধ করছেন, রেশমের পোশাক পরতে নিষেধ করেছেন, পাতলা রেশম মোটা রেশম যে কোনো রেশম পরতে আমাদেরকে নিষেধ করেছেন। ওয়া আন নাজলিসা আলাইহি, রেশমের উপরে বসতেও নিষেধ করছেন। অনেকের বাড়িতে বেড়াইতে যান আপনারা, যেমন শুক্রবার দিন ঢাকা শহরের মানুষের বেড়ানোর এক হিড়িক পড়ে। যার বাসায় যাবেন সোফাটা চেক করে বসবেন, সোফায় ছোট্ট একটা বালিশ থাকে, এই বালিশে অনেক সময় রেশমের সুতা থাকে, সেই রেশমের ওটা আপনি লাগাবেন না, আপনার স্ত্রীকে ওটা দিবেন, আপনার মেয়েকে ওটা দিবেন, আপনি রেশমের উপর বসবেন না। রেশমের কিছু যদি থাকে সোফার উপরে, একটা তোয়ালে চেয়ে নিয়ে ওই তোয়ালেটা বিছাবেন, এরপর তোয়ালের উপর বসবেন। পুরুষ যারা আছি আমরা রেশম পরব না, রেশমের উপর বসবো না, স্বর্ণ পরিধানও করব না, স্বর্ণের উপর বসবো না। মনে থাকবেন ইনশাআল্লাহ।
নারীদের জন্য রেশম জায়েজ আছে। সহিহ মুসলিমের বর্ণনা 2071 নম্বর হাদিস। আন আলী ইবনি আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন উহদিয়াত লি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুল্লাতুন সিয়ারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রেশমের পোশাক পাঠানো হলো। ফাবাআসা বিহা ইলাইয়া, আল্লাহর নবী রেশমের পোশাকটা আমার জন্য পাঠায় দিছে, হযরত আলীর জন্য। ফালাবিসতুহা, হযরত আলী বলেন আমি পোশাকটা পরলাম, নবীর সামনে গেলাম। ফাআরাফতুল গাদাবা ফি ওয়াজহিহি, নবীর চেহারা মুবারকে রাগের ছাপ দেখলাম, বুঝতে পারলাম রেশমের পোশাক পরাটা নবীজি পছন্দ করেন নাই। নবীজি আমাকে বললেন, ইন্নী লাম আবাত বিহা ইলাইকা লিতালবাসাহা ইন্নামা বাআসতু বিহা ইলাইকা লিতুশাক্কিকাহা খুমুরান বাইনান নিসা। আমি এটা তোমাকে পরিধান করার জন্য পাঠাই নাই, এটা তোমার কাছে পাঠিয়েছি, এটা টুকরা টুকরা করে ওড়না বানিয়ে সেই ওড়না নারীদেরকে দিবা, তারা পরবে, এজন্য তোমার জন্য আমি রেশমের পোশাক পাঠিয়েছি, তুমি এটা পরছো কেন? এখান থেকে বুঝলাম নারীদের জন্য রেশমের পোশাক বৈধ আছে। তাহলে এই হলো এক নাম্বার, পুরুষের জন্য রেশম হারাম। দুই, পুরুষ নারীর পোশাক পরবে না। তিন, নারী পুরুষের পোশাক পরবে না। লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রাজুলা ইয়ালবাসু লিবসাতাল মারআ ওয়াল মারআতা তালবাসু লিবসাতার রাজুল। নবী ওই পুরুষকে অভিশাপ দেয় যেই পুরুষ নারীর পোশাক পরে, আর ওই নারীকে অভিশাপ দেয় যেই নারী পুরুষের পোশাক পরে। লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল। যেই পুরুষ নারীর রূপ ধারণ করে আর যেই নারী পুরুষের রূপ ধারণ করে, এই জাতীয় নারী পুরুষকে আল্লাহ রসুল অভিশাপ দিয়েছেন। তো এই জন্য।